নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে রেসিপি ঢেঁড়সের সবজি, একদম নতুনত্ব, খুব সহজে ও খুব কম সময়ে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখানে আমি ভেন্ডিগুলোকে ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি। প্রথমে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি যেন জল না থাকে ভেন্ডিতে। এবার আমি ভেন্ডির সাথে এখানে বাদামকে আমি প্রথমে একটু ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, বাদাম একটু দিলাম। আমি কিন্তু ভেন্ডিগুলোর সাথে সব কিছু আগে মাখিয়ে এখানে সব কিছু মশলা মিশিয়ে নেব। পেঁয়াজকে আমি কিন্তু খুব সরু সরু করে কেটেছি, খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজের হাফকে আমি কেটে নিয়েছি আর হাফ কিন্তু আমি গ্রেট করে নিয়েছি, এটাও দিলাম। নুন দেব, এই চামচের আমি এক চামচ নুন নিয়েছি, নুন দিলাম। একটু আমি হলুদ দিলাম, এখানে ধনে পাউডার একটু বেশি দিয়েছি, দেড় চামচের মতো। লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার, আমচুর পাউডারটা কিন্তু অবশ্যই দেবেন। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইখানে আমি একটা টমেটোকে গ্রেট করে নিয়েছিলাম, টমেটো দিলাম দু চামচ, আড়াই চামচের মতন টমেটোটা দিলাম। দই দেবো কিন্তু আমি এখানে দু চামচ। এই ভেন্ডির সবজিটা কিন্তু একদম আচারের, আচার যেভাবে আমরা বানাই ঠিক কিন্তু ওইভাবে ভেন্ডিটাও বানাবো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আপনারা কিন্তু ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভেন্ডির সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে চামচ দিয়ে ইয়ে করব না, হাত দিয়ে কিন্তু ভালো করে কিন্তু এভাবে মিশিয়ে নেব ভেন্ডির সাথে। এটা কিন্তু খুব ভালো করে মেখে নেব পেঁয়াজটা, সেই জন্য আমি পেঁয়াজটা খুব পাতলা পাতলা করে কেটেছি, কারণ মোটা মোটা করে কাটলে পেঁয়াজটা কিন্তু ভেন্ডির সাথে ভালো মিশতো না। এইভাবে এক থেকে দু মিনিটের মতন এইভাবে মেখে নেবো আগে আমি। আমি কিন্তু এক থেকে দু মিনিটের মতন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি ভেন্ডির সাথে সব কিছু। এবার আমি দেব, এখানে দেব সর্ষের তেল। এটা কিন্তু গরম করি না, কাঁচা সর্ষের তেলটা দেবো। সর্ষের তেল কিন্তু একটু এখানে বেশি দেব, চার চামচের মতন সর্ষের তেল দিলাম। তেলটাও কিন্তু আমি ভেন্ডির সাথে একটু ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দেবো একটু কালো জিরে দিলাম, আর দেব এক চিমটে হিং। এবার কিন্তু যে ভেন্ডিটা আমি মেখে রেখেছিলাম ওই ভেন্ডিটা আমি দেব। আমি কিন্তু ভেন্ডিটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম কমিয়ে রাখবো গ্যাসের আঁচটা। এবার কিন্তু আমি ঢেকে দেবো। মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে আমরা একটু নেড়ে দেবো আর দেখে নেব। এক মিনিট পর কিন্তু আমি খুলে দেখে নেব একটু। এই দেখুন, এবার কিন্তু আমি এক চামচ সবজি মশলা দিলাম। এটাকে কিন্তু আমি মিশিয়ে নেব। এই দেখুন, গন্ধটা কিন্তু বন্ধুরা খুব সুন্দর বেরিয়ে বেরিয়েছে, খুব সুন্দর। আপনারা কিন্তু বাড়িতে একবার অবশ্যই বানান, আশা করি খুব খুব ভালো লাগবে খেতে। রুটির সাথে, পরোটার সাথে, আমরা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারি। আবার কিন্তু আমি ঢেকে দেবো। আবারও কিন্তু ঢাকা খুলে নিলাম। এবার কিন্তু আমি গরম মশলা দিলাম এক চামচ। গরম মশলাটা কিন্তু অবশ্যই দেবেন। আমরা যেভাবে আমের আচার বানাই, সব কিছু মশলা মাখিয়ে বানাই, ভেন্ডিটাও কিন্তু ওই রকম একদম আচারের মতো গন্ধ বেরিয়েছে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে বন্ধুরা। আর একটু খালি হতে দেবো, বেশি টাইম লাগবে না, আর এক থেকে দু মিনিটের মতন হলেই কিন্তু হয়ে যাবে, রেডি হয়ে যাবে। আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। মাঝখানে মাঝখানে কিন্তু ঢাকা খুলে খুলে দেখে নেবেন একটু এইভাবে। এই দেখুন রেডি হয়ে গেছে। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখবেন একদম গ্যাসের। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি পরিবেশন করব। একদম নতুন ধরনের ভেন্ডি সবজি তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানান। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে ওটি ক্লিক করে রাখুন নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। ধন্যবাদ।